মাত্র পাঁচ টুকরো গরুর মাংস দিয়ে তৈরি করে ফেলতে পারবেন পুরো পরিবারের জন্য একটা রেসিপি। কি ভাবছেন, এটাও কি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। মাত্র পাঁচ টুকরো মাংস দিয়েই আপনার পরিবারের জন্য চমৎকার এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর খেতে এতটাই মজার হয় যে আপনি একবার বানানোর পর আশা করছি বারবার রিকোয়েস্ট আসবে। চলেন আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। দেখতেই পারছেন একদম সলিড পাঁচ টুকরো গরুর মাংস নিয়ে নিয়েছি, এখানে কোনো হাড় থাকবে না, একদম সলিড। এরকম ছোট সাইজের পাঁচ টুকরো নিয়েছি, সাইজগুলো কিন্তু তেমন বড় না বা একদম ছোটও না। আর প্রথমে কিন্তু মাংসগুলোকে ভালোভাবে আমি ধুয়ে একদম পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন যেটা করবো, এই মাংসগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিব, যাতে এটা সিদ্ধ হতে বেশি সময় না লাগে। এখন হচ্ছে এই মাংসগুলোকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি সব কিছু এখন সিদ্ধ বসিয়ে দিব। এখন আমি প্যানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণের মতো মসুর ডাল। ডালটাকে আগে থেকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাংসের সাথে এই ডালটা দিয়ে দিচ্ছি। আমি তো মসুর ডাল দিয়ে করছি, আপনারা চাইলে এখানে বুটের ডাল দিয়েও করতে পারবেন। এখন এখানে একটা মাঝারি সাইজের আস্ত রসুন দিয়ে দিব, দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। এখন এখানে আমি হাফ চামচ পরিমাণের মতো আদা কুচি দিয়ে দিলাম। এখন এখানে আমি ঘরে বানানো গরম মশলা দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণের মতো। একটা চামচের তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি কাবাব মশলা, যেটা ঘরেই ছিল এর জন্য দিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো মশলা দিতে পারবেন। এখন হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ আর মরিচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি একটা চামচের তিন ভাগের এক ভাগ আমি একসাথে দিয়েছি, চাইলে আপনারা আলাদা করেও দিতে পারবেন। এরপর এখানে আমি তিন কাপ পরিমাণের মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। একটা বলক আসা অবধি পর্যন্ত আমি অপেক্ষা করছি। বলকটা চলে আসলে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যতক্ষণ না পর্যন্ত ডাল আর মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। যেহেতু গরুর মাংস তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে, যদি মুরগি দিয়ে বানান তাহলে সময়টা খুবই কম লাগবে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদম টেনে একদম সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য এভাবে রেস্টে রেখে দিব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে আস্ত রসুন থেকে আমি কোয়াগুলো বের করে এরপর এই খোসাটাকে আমি ফেলে দিয়েছি, কারণ যেহেতু আমি ব্লেন্ডার করে নিব এটা থাকলে একটু ঝামেলাই হবে, তো এটা ফেলে দিচ্ছি। এই তো একটা জার নিয়ে নিলাম। এখন হচ্ছে ডাল আর মাংসটাও সুন্দরভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে জারের মধ্যে আমি সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সব কিছুকে এভাবে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে শিল পাটায় বেটে নিতে পারেন। এই তো আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পারছেন মাংসের কোনো আস্ত টুকরোই নিয়ে একদম সুন্দরভাবে ডালের সাথে মিহিভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন হচ্ছে একটা বড় বাটিতে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব এখানে তিন টেবিল চামচের মতো বিস্কুটের গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন বিস্কুটের গুঁড়াটাই দিতে, যদি না থাকে তাহলে পাউরুটির গুঁড়াটাও দিতে পারেন, যেটাকে ব্রেড গ্রামস বলা হয় আর কি। এখন হচ্ছে আমি দেড় টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও খুব মজার হয় আর কি। এখন আমি একটা ছোটো সাইজের ডিম আগে থেকে ভেঙে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে খুব সুন্দরভাবে আমি মেখে নিব। যদি আপনারা চান এখানে এক্সট্রা করে কোনো মশলা দিতে চাইছেন তাহলে সেটাও দিতে পারবেন, এতে করে কিন্তু ফ্লেভারফুল হবে আর কি কাবাবটা। সব কিছুকে খুব সুন্দরভাবে মেখে নিলাম। আপনাদের কাছে যদি মনে হয় ডিম দেওয়ার পর এটা অনেকটা বেশি নরম হয়ে গিয়েছে, কোনো শেপ দেওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে এখানে কিছুটা বিস্কুটের গুঁড়া দিয়ে দিবেন, এতে করে কিন্তু এই মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু কাবাবের এই মিশ্রণটা মাখানোর সময় একটা ডিম দিয়ে দিবেন, এতে করে যেটা হবে কাবাবটা যখন ভাজবেন তখন কিন্তু আর ভেঙে যাবে না, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তো কাবাবগুলোর এখন শেপ দিয়ে নিব। এর জন্য আমি প্রথমে হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে শেপগুলো সুন্দরভাবে দেওয়া যায়, হাতে যেন লেগে না থাকে। আমি তো এরকম করে কাবাব শেপ দিয়ে নিলাম, আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়েও কিন্তু বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তো আমার সবগুলো কাবাব কিন্তু বানানো হয়ে গিয়েছে। পাঁচ টুকরো মাংস দিয়ে আর হাফ কাপ মসুর ডাল দিয়ে কিন্তু অনেকগুলো কাবাব হয়েছে। তো এই তো প্রথমে আমি এক ব্যাচ ভেজে নিব, যতটাই প্যানের মধ্যে ধরবে ততটাই আমি এখানে দিয়ে ভেজে নিচ্ছি। আর আগে থেকে প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে রেখেছিলাম। এরপর কাবাবগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হলে আরেক পাশ উল্টে দিচ্ছি। এভাবে করেই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিব যেন সব দিক থেকে খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে যায়। আর দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি ঠিক এরকম একটা কালার করে কিন্তু সবগুলো কাবাব ভেজে নিব। আর এই কাবাবগুলো ভাজার পর দেখেই বোঝা যাচ্ছে যে ওপরের দিকটা কতটা ক্রিস্পি হয়েছে। একদম বাবুর্চি স্টাইলে কিন্তু এই কাবাবটা তৈরি হয়েছে আর খেতে অসম্ভব মজার। আর সময়টাও কিন্তু খুবই কম লেগেছে এই কাবাবটা বানাতে। আপনারা যারা হচ্ছে খুবই কম সময়ে কাবাব বানাতে চান আপনারা তখন কিন্তু এভাবে বানাতে পারেন। মসুর ডালটা তো সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, যার জন্য দ্রুত হয়ে যায়। আর এই কাবাবটা কিন্তু নাস্তা হিসেবেই না, আপনারা পোলাও, বিরিয়ানি অথবা ভাতের সাথেও খেতে পারবেন। আমার বাসায় বানানোর পর কেউ তো ধরতেই পারেনি যে এটা মসুর ডাল দিয়ে বানানো। সবাই ভেবেছে যে বুটের ডাল দিয়ে কাবাবটা বানানো, আর একদম বাবুর্চিদের মতোই হয়েছে। কোরবানির ঈদ তো চলেই এলো, চাইলে সহজেই রেসিপিতে আপনারা বাসায় কাবাব বানাতে পারেন। এটা স্ন্যাক হিসেবেও খেতে পারবেন, আবার বাসায় মেহমান আসলেও কিন্তু আপ্যায়নে এটা বানিয়ে দিতে পারবেন খুবই কম সময়ে। আশা করছি সবাই খেয়ে আপনার থেকে রেসিপি জানতে চাইবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।